রোজ রোজ যদি ভাত রুটি খেতে ইচ্ছা না করে বন্ধুরা, তাহলে ঝটপট বানিয়ে নিতে পারেন এইরকম এগ চিকেন রাইসের একটা রেসিপি। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। অনেকেই অনেক রকমভাবে এগ চিকেন রাইস রেসিপি তৈরি করে থাকেন, তবে আমি আজকে একটু অন্যরকমভাবে বানিয়েছি বন্ধুরা, ওই জন্য অনুরোধ রইল শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার। আমি এই রাইস তৈরি করার জন্য আগে থেকে দেখুন ভাতটা রেডি করে রেখেছি, জল ঝরিয়ে একদম ঠান্ডা করে রেখেছি। এখানে আমি 500 গ্রাম চালের রাইস তৈরি করেছি। বাকি যে উপকরণগুলো রাখবে সেগুলো আমি রেডি করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে প্রায় 20 গ্রাম মতো বাটার। এখানে বলে রাখি, ফ্রাইড রাইসের জন্য কিন্তু প্যাকেটের যে ফ্রাইড রাইসের চালটা পাওয়া যায় বাজারে, সেই চালটাই ব্যবহার করবেন। ফোড়নে দিয়ে দিলাম জিরে আর গোলমরিচ। এবার দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো রসুন কুচি। গ্যাসের ফ্লেম লো রাখতে হবে এই সময়, রসুনটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ মতো আদা কুচি। আদা রসুনটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি ছোটো বাটির 1 বাটি চিকেনের টুকরো। এখানে 4টে মিডিয়াম সাইজ চিকেনের টুকরোকে আমি ছোট ছোট করে কেটে নিয়ে এই 1 বাটি পরিমাণ মতো হয়েছে, এটাই রাইসে দিয়েছি। আর 500 গ্রাম চালের জন্য এইটুকু দিলেই হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে চিকেনটাকে ভেজে নেব। চিকেনে কিন্তু আমি আগের থেকে লবণ মাখিয়ে রেখেছিলাম বন্ধুরা, ওই জন্য লবণটা আমি আর দিইনি এই সময়। 2-3 মিনিট একটু নাড়তে নাড়তেই চিকেনটা ভাজা হয়ে গেছে। খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু ভালো লাগবে না, একটু হালকা করে ভেজে নিতে হবে। কড়া করে বেশি ভাজলে চিকেনটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি লম্বা লম্বা করে একটু পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা চিড়ে। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন বন্ধুরা। একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। অবশ্যই ব্যবহার করবেন আজকের এই রাইসে, ভীষণ ভালো লাগে এই টমেটোটা দিলে। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু লবণ, যেহেতু অন্যান্য অনেক মশলাগুলো দিলাম, শুধু চিকেনেই সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছিলাম বলে একটু লবণ ব্যবহার করলাম। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেরি পেরি মশলা। পেরি পেরি মশলা যদি না থাকে বন্ধুরা, সেক্ষেত্রে আপনারা একটু চিকেন মশলা ব্যবহার করতে পারেন, সেই সঙ্গে একটু গরম মশলাও দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি দুটো ডিম। চিকেনটাকে একটু সাইড করে নিয়ে একই সাথে ডিমটা দিয়ে দিয়েছি, আলাদা করে চিকেনটা তোলার কোনো প্রয়োজন নেই। ডিমের মতো অল্প একটু লবণ দিলাম।
এবার সাইড থেকে একটু নেড়ে নেড়ে ডিমটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। ডিমটা একটু ভাজা ভাজা হয়ে গেছে দেখুন। এবার একই সাথে চিকেনের সাথে মিশিয়ে দিতে হবে। 500 গ্রাম চালের জন্য যতটা পরিমাণ চিকেন, ডিম বা মশলাগুলো দরকার ততটা পরিমাণে আমি দিয়েছি। আপনারা চালের পরিমাণ বাড়িয়ে দিলে এগুলোর পরিমাণ একটু করে বাড়িয়ে দেবেন। এবার অল্প অল্প করে ভাতটা দিয়ে ভেজে নেব। একসঙ্গে সব ভাত দিতে যাবেন না, এমনিতেই তো আমার কড়াইটা ছোট বন্ধুরা, সেই জন্য অল্প অল্প করে ভাত দিলে ভাতটা ভাঙবে না। একসাথে সব ভাতটা দিয়ে নাড়তে গেলে কিন্তু ভাতটা অনেক সময় ভেঙে যায়। সেই জন্য অল্প করে ভাতটা দিয়ে একটু করে নেড়ে নেবেন, তারপরে আবার অল্প অল্প করে একটু করে ভাত দেবেন। এতে যেমন নাড়তেও সুবিধে হবে, তেমনি একটা ভাতও ভাঙবে না। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই ভাতটাকে একটু ভেজে নিতে হবে। এখানে বলে রাখি, ভাতটা সেদ্ধ করার সময় অল্প খানিকটা লবণ আর খানিকটা তেল দিয়ে ভাতটাকে সেদ্ধ করে নেবেন। খানিকটা 2-4 ফোঁটা লেবুর রসও দিতে পারেন, তাতে ভাতটা বেশ ঝরঝরে হবে, একটা ভাতও ভাঙবে না। 2-3 মিনিট একটু নেড়ে দিয়ে আমি ভাতের মধ্যে দিয়ে দিলাম এবার সয়া সস, টমেটো সস আর সামান্য পরিমাণ একটু লবণ। লবণটা একটু বুঝে দেবেন, যেহেতু সেদ্ধর সময় আমি লবণ ব্যবহার করেছি একটু অল্প পরিমাণ, লবণটা তুলনামূলক একটু কম হয়েছে বলে এই সময় একটু লবণটা আমি ব্যবহার করলাম। আবারও একটু পেরি পেরি মশলা দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিলে বন্ধুরা এই রাইসের টেস্টটা কিন্তু খুব ভালো লাগে। তো সবসময় এটা ঘরে অ্যাভেলেবেল থাকে না সবার, আমার ছিল সেই জন্য আমি দিলাম। আমার যদি এটা মশলাটা না থাকতো তাহলে আমি একটু চিকেন মশলা সেই সঙ্গে একটু গরম মশলা ব্যবহার করতাম। একটু লেবুর রস দিয়ে দিলাম আর ধনে পাতা দিয়ে দিয়েছি, খানিকটা চিলি ফ্লেক্সও দিলাম। একদিন হলেও এরকমভাবে রাইস বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগে খেতে। যেহেতু আমি টমেটো সস দিয়েছি একটু, আর টমেটো সস একটু যেহেতু মিষ্টি হয় সেই জন্য আমি চিনিটা আর ব্যবহার করলাম না। আপনারা চাইলে এই সময় 1 চামচ চিনিও ব্যবহার করতে পারেন। যারা মিষ্টি বিশেষ করে পছন্দ করেন তারা একটু চিনি দিতে পারেন। তৈরি হয়ে গেল এগ চিকেন রাইস, একদম ইউনিক স্টাইলে বন্ধুরা। একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি এই রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। আমি খানিকটা শসা আর টমেটো কেটে নিয়ে একটু স্যালাড করে নিয়ে রাইসটা পরিবেশন করলাম, কারণ যেহেতু এই রাইসে চিকেন, ডিম এগুলো দেওয়া আছে সেই জন্য খুব একটা অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না।
আজ আসি বন্ধুরা, অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আবার খুব শীঘ্রই আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।